দারিদ্র্য থেকে উত্থানের গল্প বরাবরই অনুপ্রেরণামূলক। সেই তালিকায় সাম্প্রতিকতম সংযোজন হলেন আন্তর্জাতিক সফটওয়্যার কোম্পানি জোহো কর্পোরেশনের সহ প্রতিষ্ঠাতা রাধা ভেম্বু। একসময় যিনি কেরানির কাজ করে সংসার চালানো বাবার মেয়ে, আজ সেই রাধা ভেম্বুই ভারতের অন্যতম ধনী মহিলা। তার মোট সম্পত্তির পরিমাণ তিপ্পান্ন হাজার তিনশো কোটি টাকারও বেশি। তামিলনাড়ুর চেন্নাইয়ে উনিশশো বাহাত্তর সালে এক অত্যন্ত সাধারণ পরিবারে জন্ম রাধা ভেম্বুর। তার বাবা ছিলেন একজন সাধারণ কেরানি। সীমিত বেতনে তিন ছেলে মেয়েকে নিয়ে চরম কষ্টে দিন কাটাতেন তিনি। বাবার এই সংগ্রাম ছোটবেলা থেকেই উপলব্ধি করেছিলেন রাধা। দুই ভাইয়ের মতোই তিনিও পড়াশোনায় অত্যন্ত ভালো ছিলেন এবং শুধুমাত্র নিজের মেধার জেরে আইআইটি মাদ্রাজে ভর্তির সুযোগ পান তিনি। পড়াশোনা করার সময় রাধা ভেম্বু বুঝতে পারেন, কেবল দশটা থেকে পাঁচটা চাকরি করে সংসারের অভাব দূর করা যাবে না। তিনি গতানুগতিক পথের বদলে ব্যবসাকেই বেছে নেওয়ার কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেন। সমাজের চোখ রাঙানি উপেক্ষা করে দুই ভাই শ্রীধর ভেম্বু এবং শেখর ভেম্বুকে সঙ্গে নিয়ে তিনি প্রতিষ্ঠা করেন স্বপ্নের সংস্থা জোহো কর্পোরেশন। প্রাথমিকভাবে খুব সামান্য পুঁজি নিয়ে শুরু হওয়া এই সংস্থাটি সফটওয়্যার এবং ক্লাউড ভিত্তিক সলিউশন বিক্রি করত। নিজেদের অমানসিক পরিশ্রম এবং দৃঢ় সংকল্পের জেরে তারা জোহোকে শুধু ভারতেই না, গোটা বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছেন। বর্তমানে জোহর কার্যালয় সিঙ্গাপুর, আমেরিকা, জাপান, মেক্সিকো সহ বিভিন্ন দেশে ছড়িয়ে রয়েছে। দু হাজার তেইশ সালে ফোর্বসের রিয়েল টাইম রিচ তালিকা অনুযায়ী রাধা ভেম্বুর মোট সম্পত্তির পরিমাণ ছিল দুই পয়েন্ট ছয় বিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় তিপ্পান্ন হাজার তিনশো কোটি টাকা। অথচ এত বিপুল সাফল্যের পরেও তিনি তার জীবনযাত্রায় সামান্যতম চাকচিক্যকেও প্রশ্রয় দেননি। ভিডিওটির প্রতিবেদন অনুসারে ভারতের এই ধনীতম মহিলা আজও একটি সাধারণ ছাপা শাড়ি পরে এবং সাধারণ গাড়িতে চড়েই অফিসে আসেন। এই বিনয়ী জীবনধারা রাধা ভেম্বুকে করে তুলেছে প্রকৃত নারী ক্ষমতায়নের এক প্রতীক। যে মানুষটা একসময় দিশেহারা ছিলেন, আজ সেই মানুষটাই নিজে হাজার হাজার মানুষের কর্মসংস্থান করেছেন। রাধা ভেম্বু প্রমাণ করে দেখালেন, বিলাসবহুল জীবনযাপন নয়, বরং মাটির মানুষ হয়েও কি করে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছানো যায়। Bureau report, big news Bangla.